আসসালামু আলাইকুম দর্শক, শুরু করি। একবার না, দুইবার না, তিনবার না, 10 বার বলে নিউইয়র্কে যা হচ্ছে, নিউইয়র্কে প্রোটেস্টের নামে আওয়ামি_লীগ যা করছে বা যেভাবে ডিম ছুটছে, আওয়ামি_লীগের মানুষজন হয়তো কষ্ট পাবেন, কিছু করার নেই, কিন্তু শেষ বিচারে আমি এগুলোর পক্ষপাতী না। আমি আওয়ামি_লীগ সময় যেরকম বলেছি, আওয়ামি_লীগ সময় বিএনপি যখন করতো তখনই টানা করতাম, এখন বিএনপির সময় যদি বলি তাহলেও আমি এসবের পক্ষপাতী না। কিন্তু আমার কিছু কথা আছে, আমি একাধারে আমি কিছু তথ্য আপনাদের সামনে দিয়ে যাই। দেখেন, নিউইয়র্কের ডিম এবং ঢাকার ডিম বা বাংলাদেশের ডিম আর আমেরিকান ডিমের মধ্যে পার্থক্যটা কোথায়? আমার সামনে একাধারে কিছু খবর আছে, এই খবরগুলো শুধু আমি হেডলাইন বলি। ডিডব্লিউ মানে ডয়চে ভেলির খবর ছিল নভেম্বর 28, 2024-এ বিচারপতিদের লক্ষ্য করে ডিম নিক্ষেপকারীদের শাস্তি দাবি। তারপরে ইত্তেফাকের খবরে ছিল সাবেক জনপ্রশাসন মন্ত্রীর রিমান্ড, আদালতে ডিম নিক্ষেপ। তারপরে ছিল জুলাই 3, 2025-এ আদালতে দুর্জয়ের উপর ডিম নিক্ষেপ। দুর্জয় কম বিজয় এনে দিয়েছিল বাংলাদেশে, ভুলে গেছে? আচ্ছা, তারপর আপনার মে 27, 2025-এ মমতাজের দিকে আবারও ডিম নিক্ষেপ, আদালতে হাজিরা শেষে রিমান্ডে। মানে একবার মেরেছিল, তারপরে আবার ডিম মেরেছে মমতাজের উপরে। আচ্ছা, জুলাই 30 আদালত চত্বরে ডিম নিক্ষেপের ঘটনায় ছাত্রদলের 5 নেতাকর্মী আটক, এটা 2025 সালের ঘটনা। আচ্ছা, সেখানে বলা হচ্ছে এদিকে গতকাল দুপুরে আসামিদের আদালত থেকে কারাগারে নেওয়ার সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারী ও বিএনপি কর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং প্রিজন ভ্যান লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন। এরপরে এপ্রিল 22, 2025-এ ছিল আদালতে দীপুমণি সহ সাবেক মন্ত্রী এমপির উপর ডিম নিক্ষেপ। এগুলো কিছু যায় আসে না, কোনো কিছুই নেই। আর একটু নজর দিয়ে আরো কিছু জিনিস আছে, আপনারা যদি জানতে চান আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখন নিউইয়র্কে মিজান ডিম মেরেছে, আমরা তো বলছি, এখনো স্বীকার করছি কাজটা মোটেও সমর্থনযোগ্য না, কিন্তু নিউইয়র্কে ডিম মারার কারণে হাতে ছুরি আছে বইলা পুলিশের কাছে দিলেন। বাংলাদেশে এই যে এত শত শত ডিমের ঘটনা ঘটেছে, আপনি কয়জনকে ধরে আদালতে সোপর্দ করেছিলেন, কয়জনের বিরুদ্ধে মামলা হয়েছিল? ওই নিউইয়র্কের ডিমের সমস্যা বেশি। আচ্ছা ঠিক আছে, 13 মাসে কাউকে ঘরে থাকতে দেওয়া হয়নি, সেটা আওয়ামি_লীগ নেতাকর্মীদের উল্লেখ করে বলা হচ্ছে। ছাত্রলীগ করার কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি, তোফাজ্জলকে ভাত খাইয়ে বিরতি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, নামাজরত অবস্থায় আওয়ামি_লীগ নেতার মাকে কুপিয়ে হত্যা, ধানমন্ডি 32 নম্বর গান পাউডার দিয়ে পুড়িয়ে দিয়েছিল, বুলডোজার দিয়ে 32 নম্বর গুড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামি_লীগ নেতাকে না পেয়ে তার ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে গ্রেফতার, গণভবনে একজন বৃদ্ধ নারীর অন্তর্বাস নিয়ে উল্লাস, কয়েকশত মাজার ভাঙচুর, সব চুপ, লাজব। এক মিজানের এক ডিম, আক্তারের পিঠের ডিম, যে পরিমাণ আওয়ামি_লীগ ভয়ঙ্কর, আওয়ামি_লীগ তার সব চেঞ্জ করতে পারেনি। আওয়ামি_লীগ কি একটা যে তার অনুশোচনা নাই, ফাটিয়ে ফেলতেছে না চারদিকে। আচ্ছা, এই যে দেশে যে এতগুলো কাণ্ড করলেন, একটা বিবৃতিতে তো বললেন না। সব কি চোর বাটপার যেগুলোকে যে জেলে আপনার ডিম মেরেছে? আপনারা বিনা বিচারে লোক নিচ্ছেন না জেলে? কেন অর্থনীতি শিক্ষক অর্থনীতিবিদ আবুল বারাকাত, কেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, কেন লতিফ সিদ্দিকী, কেন মঞ্জুরুল হাসান পান্না এখনো জেলে? ডিম তো মারেননি, মঞ্জুরুল হাসান পান্নার গলা টিপে ধরেছিলেন না? তো এইসব ব্যাপারে কেউ কোনো বিবৃতি দিয়েছেন? তখন সততা, সভ্যতা, আমি দেখলাম তাসনিম জারা বলেছে গালি দিলে সভ্য তা যায়, পরাজয় তখন প্রকাশ পায়। অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসার সামনে যে সমন্বয়ক কি ফারজানা মিতু না, যে স্লোগান দিয়েছিল, তখন সম্মান যায় না, মান যায় না, একটা তো বক্তৃতা বিবৃতি তখন দিলেন না, একটা তো বক্তৃতা দিয়ে বললেন না যে এই টাইপের একজন মুক্তিযোদ্ধার বাড়ির সামনে, মুক্তিযোদ্ধা বাদই দিলাম, মুক্তিযোদ্ধা শুনলে তো আপনাদের অ্যালার্জি লাগে, আপনারা বললেন না তো একজন বয়োবৃদ্ধ দেশের মানুষের বাড়ির সামনে এইসব স্লোগান তো আমাদের বাপদাদা 14 গোষ্ঠী শুনে নেই। তখন ডিমের কোনো ক্ষতি হয় না। শুধু আমেরিকার এই আপনার আক্তারের ডিমেই একেবারে মান, ইজ্জত, সভ্যতা সব চলে গেল, আমরা বর্বর সময় চলে গেলাম। আমি আবার বলছি, আবার বলছি, আরো বলবো, কাজটা ভালো করে নাই, কিন্তু আপনি ওই ডিমটার কাজটা ভালো করে নাই, আর দেশের ডিম মারলে পরে ওইটা কি সোনার মুরগি বের হয় ফুটলে পরে? আমি ঠিক জানি না। এই জন্য আমি বললাম যে আদালতে যখন ডিম মারা হয় তখন সেইটার কোনো পাপ হয় না। আদালত আমাদের পবিত্র জায়গা না? হ্যাঁ, আমরা বলি না পবিত্র আদালত, মহান আদালত। আর নিউ ইয়র্কের এয়ারপোর্টে গিয়ে আওয়ামি_লীগ আক্তারের মতন একজন মানুষকে, যাকে নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক বিতর্ক, সেই মানুষটাকে নিয়ে এখন সারা জাতি একটা কান্না কান্না ভাব, সরকার বিবৃতি দিচ্ছে, এই দিচ্ছে, সেই দিচ্ছে। বিতিকিচ্ছিরি কাণ্ড ছাড়া আর কাউকে বলা যায়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.